আমার বিয়ে হয়েছে দুই বছর শেষ হলো। দুই বছরের ভিতরে আমার কোল জুড়ে কোনো সন্তানই আসেনি। আমি আমার হাজবেন্ডকে এখন পর্যন্ত বাবা ডাকতে শোনাতে পারিনি। আর এই এই বাবা ডাকটি না শোনানোই যেন আমার জীবনে কাল হয়ে নেমে আসবে তা আমি কখনোই ভাবতে পারিনি। আর কি করেই বা ভাববো বলেন, যে আমাকে বিয়ে করছে সে তো আমাকে কখনো বুঝতেই দেয়নি যে সে আমার সাথে এত বড় ছলনা করবে। সন্তান না হওয়া কি শুধু আমারই দোষ? হ্যাঁ, তারা মনে করে আমারই দোষ। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকেই মনে করে এই দুই বছরের ভিতরে আমি কেন মা হতে পারলাম না, আর আমি কেনই বা আমার হাজবেন্ডকে তা বাব্বা ডাক শোনাতে পারলাম না। তবে সত্যিই যদি এটা আমার হাতে থাকতো তাহলে আমি চেষ্টা করতাম, কিন্তু সন্তান হওয়া না হওয়া সবই তো উপরওয়ালার উপর ছেড়ে দিতে হয়, তাই না? আমরা শুধু নাচের বান্দা, মানুষকে কথা শোনাতে পারলে ছাড়ি না। কিন্তু এখানে তো আর আমার কোনো দোষ ছিল না, আর সব দোষটাই কিন্তু শ্বশুরবাড়ির লোক আমার উপরেই ছেড়ে দিয়েছে। তাদের ধারণা ছিল আমি কোনোদিনও মা হতে পারবো না। এই দুই বছরেই যখন হতে পারিনি, আমি নাকি সারা জীবনই বাঞ্জা হয়ে থাকবো, এটা তাদের মুখের ভাষা ছিল। কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করতাম, আমি আল্লাহর উপর ভরসা রাখতাম যে হ্যাঁ, আমি একদিন ইনশাআল্লাহ মা হতে পারবো। কিন্তু তারা এখন পর্যন্ত আল্লাহর উপর এতটা ভরসা রাখতে পারেনি, তাই তাদের ছেলেকে বিয়ে করানোর জন্য আবার উতলা হয়ে পড়েছে। তারা নাকি নাতি ডাক না শুনতে পারলে তাদের হাহাকারই যেন কমছে না। আজ আমাকে রেখে আমার শ্বশুরবাড়ির সবাই যাচ্ছে মেয়ে দেখতে। কার জন্য মেয়ে দেখতে যাচ্ছে জানেন? আমার হাজবেন্ডের জন্য। তাকে নাকি আবার বিয়ে করানো হবে, কারণ সে নাকি তাড়াতাড়ি বাবা হবে। শুধু মেয়ে দেখাই ক্ষান্ত হয়নি, তারা একসাথে মেয়ে দেখে পছন্দ করে বিয়ে করে নিয়ে আসছে। আর আমি সেই নতুন বউকে বরণ করার জন্য অপেক্ষা করছি দরজার সামনে। কি করব, আমার বাবার বাড়ি অতটা আর্থিক অবস্থা ভালো ছিল না যে আমি বাবার বাড়িতে যাব আর কাউকে বলবো, এরকমের কোনো লোকই ছিল না কাউকে বলার মতন আমার কষ্টের কথা। তবে একটা কথা কি জানেন, আমার যে সতীন হয়ে আসছে সে আমার বোনের মতন, আমরা দুজনে মিলেমিশেই ছিলাম। আরও বিয়ে হয়েছে, এক বছর শেষ হলো, কিন্তু তার কোল জুড়েও কোনো সন্তান আসেনি। তারপর আমার হাজবেন্ড রেগে গিয়ে আবার সিদ্ধান্ত নেয় সে আবারও বিয়ে করবে। কিন্তু আমরা দুই বোন গোপনে ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাদের বলে আমাদের কোনো সমস্যা নাই। আর এ কথা আমার শ্বশুরবাড়িতে বললে শ্বশুরবাড়ির সবাই আরও আমাদের উপর চাপ সৃষ্টি করে। তারা বিশ্বাস করতে রাজিই না যে তাদের ছেলের কোনো সমস্যা হতে পারে, তাদের ধারণা আমাদেরই সমস্যা। কিন্তু একটা কথা তারা মানে না যে একজনের সমস্যা হতে পারে, তাই বলে কি দুজনারই একই সমস্যা হবে? কিন্তু তারা আমাদেরকে আবার বাড়ি থেকে বের করে দিয়ে নতুন বউ আনার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দুজনার বাবার বাড়ি তেমন আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই আমাদের কপালে দুঃখটাই একটু বেশি। তাই আমার শ্বশুরবাড়ির সবাই আমাদের প্রতি অত্যাচারটা একটু বেশি করেছে। তবে হ্যাঁ, আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি যে আল্লাহ একদিন ওদের বিচার করবে। আর সবাই আমার জন্য দোয়া করবে।